হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন ছোট ক্ষুদে ক্রেতা জানতে চেয়েছেন যে মাশরুম কেন খাবো। মাশরুম মূলত খাবো আমরা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি যাতে হয় সেজন্যই আমরা মাশরুম খাবো, এবং যাদের অলরেডি অনেক রোগে বসবাস বেঁধে গেছে শরীরে, তারাও কেন মাশরুম খাবো সে বিষয়টা আজকে জানিয়ে দেয়া হলো এই ভিডিওর মাধ্যমে। এক নম্বরে হয়েছে ডায়াবেটিক্স রোগ নিয়ন্ত্রণ করে, দুই নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তিন নম্বরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, চার নম্বরে হৃদরোগ প্রতিরোধক, পাঁচ নম্বরে ওজন কমাতে সাহায্য করে, ছয় নম্বরে ক্যান্সার ও টিউমার প্রতিরোধক, সাত নম্বরে চুল পড়া ও পাকা রোধ করে, আট নম্বরে রক্ত স্বল্পতা দূর করে। এছাড়াও রয়েছে ডেঙ্গু জ্বর, জন্ডিস, চর্মরোগ, অ্যালার্জি, বাচ্চাদের হাড় ও দাঁত গঠনে সাহায্য করে এবং অ্যাজমা রোগ ও নিরাময় করে। এছাড়া এইডস, কোষ্ঠকাঠিন্য, বদহজম দূর করে। মূল পয়েন্টের মধ্যে আমরা সাধারণত যে রোগগুলো কমন সেগুলোই এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া আরও অনেক রোগের প্রতিক্রিয়া হিসেবে, অনেক রোগ প্রতিরোধক হিসেবে মাশরুম কাজ করে থাকে এবং এই মাশরুম আমরা প্রতিদিন খাদ্য তালিকাতে রাখা উচিত এবং রাখলে আমরা অবশ্যই এ ধরনের রোগ আমাদের শরীরে বাসা বাঁধার সুযোগ কম থাকে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা জানতেন না তারা এই ভিডিওটি দেখে মাশরুম খাওয়ার প্রতি আগ্রহ হন। নিজে সুস্থ থাকার জন্যে হলেও মাশরুম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।